ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। ভাই প্রশ্ন করেছেন ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি কত হাজার হাদিস জানতেন এবং এ নিয়ে বিশেষ করে তিনি আশি হিজরিতে জন্মগ্রহণ করেছেন, এই কারণে অনেক হানাফিরা বলে যে ইমাম বুখারী সে সময় জন্মগ্রহণ করেননি এবং ইমাম আবু হানিফার যে হাদিসের কিতাব আছে সেই হাদিসের কিতাবের সনদ কেমন, সেগুলো কি সনদ সহকারে আছে না সনদবিহীন আছে? অ্যাকচুয়াল ভাই এগুলো হানাফিরা তাদের অজ্ঞতাবশত কথা বলে অথবা এটা সাধারণ জনসংখ্যা ধোকা দেওয়ার জন্য কথাগুলো বলে থাকে। প্রথমত ইমাম আবু হানিফা তাবি ছিল কি ছিল না এই নিয়ে মতনৈক্য মতভেদ আছে। তো সুস্পষ্ট হচ্ছে এটা যে ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তাবি ছিলেন না, যেটা ইমাম দারাকুতনি স্পষ্ট হয়ে তিনি বলেছেন। তাছাড়া খাতিব বাগদাদি তিনি তারিখে বাগদাদ তেরো খণ্ডে তিনশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত আলোচনা করেছেন। হাফেজ ইবনে নুআইম তিনি দুশো আঠারো হিজরিতে মৃত্যুবরণ করেন, তিনিও বলেছেন যে না, ইমাম আবু হানিফা তিনি তাবি ছিলেন না। তাছাড়া এই বিষয়ে একটি ইন্টারনেটে আমার একটা বক্তব্য পেয়ে যাবেন যে ইমাম আবু হানিফা কি তাবি ছিলেন। আরেকটি একজন হানাফি আমাদের পশ্চিমবাংলার সবচেয়ে বড় একজন দেওবন্দি আলেম নাসিরুদ্দিন চাঁদপুরি, তার সঙ্গে আমার একটা ফোনে আলাপ আছে, সেটা শুনে নেবেন, ইনশাআল্লাহ স্পষ্ট হবে যে ইমাম আবু হানিফা তাবে ছিলেন না। দ্বিতীয় নম্বর বিষয় যে ইমাম আবু হানিফা কোনো হাদিসের গ্রন্থ রচনা করেছেন কি করেননি, এ বিষয়ে দেখুন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যদি কোনো হাদিসের গ্রন্থ রচনা করে থাকতেন তাহলে হানাফিরা কেন সেসব গ্রন্থের রেফারেন্স দেন না, অথচ তারা দিচ্ছে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজাহ, নাসাই, তাছাড়া ইমাম তাহাবির কথা দিচ্ছেন, অথচ তিনি যাদের মুকাল্লিদ ইমাম আবু হানিফা তারই কোনো হাদিসের গ্রন্থের রেফারেন্স তারা সহজে দেয় না। ইদানিং কিছু দিচ্ছে তবে তারা সার্বিকভাবে দেয় না। মানে এটা বোঝা যাচ্ছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির নামে কোনো গ্রন্থ পৃথিবীতে অস্তিত্ব নেই, কিন্তু ইদানিং তারা কয়েকটা হাদিসের কিতাবের নাম দিচ্ছে যেটা ইমাম আবু হানিফার দিকে সম্বোধন করা হচ্ছে, কিন্তু সেগুলো প্রত্যেকটাই মারদুদ। যেমন তারা একটা গ্রন্থের নাম দিচ্ছে মুসনাদে ইমামে আজম অথবা মুসনাদে আবি হানিফা নামে পরিচিত। তো এখানে একটি মূল বিষয় যে এই যে মুসনাদে ইমামে আজম এই গ্রন্থটি যে লিখেছেন, তো এই গ্রন্থটি উর্দু অনুবাদ একজন প্রসিদ্ধ একজন হানাফি দেওবন্দি আলেম আব্দুর রশিদ নোমানি তিনি এই গ্রন্থটা উর্দুতে অনুবাদ করেছেন। তো চব্বিশ নম্বর পৃষ্ঠাতে তিনি লিখেছেন যে আমি এই মুহূর্তে যে মুসনাদ ইমামে আজম গ্রন্থটির অনুবাদ করতে চাইছি এটা মূলত আব্দুল্লাহ বিন হারিসের লেখা, মানে এটা ইমাম আবু হানিফা লিখেননি, স্পষ্ট তিনি আব্দুল্লাহ বিন হারিসের লেখা বলেছেন। তারপর তিনি লিখছেন আল্লামা হাসকাফির মাধ্যমে সংক্ষিপ্তকরণ করেছেন। শুধু এই আব্দুল্লাহ বিন হারিস লেখেননি, এই গ্রন্থটি বড় ছিল সেটাকে সংক্ষিপ্তকরণ করেছে কে? হাসকাফি। আর মোল্লা আবেদ সন্ধি একজন হানাফি, তিনিও তিনি কি করেছেন অধ্যায় রচনা করেছেন, বাব জ্ঞান করেছেন। মানে এই মুসনাদ ইমামে আজম গ্রন্থটিতে তিনজনের হাত আছে। এক, আব্দুল্লাহ বিন হারিস তিনি সংকলন করেছেন, দুই, হাসকাফি হচ্ছে সংক্ষিপ্তকরণ করেছেন, আর মোল্লা আবেদ সন্ধি তিনি কি করেছেন এই গ্রন্থটিকে তিনি হচ্ছে বাব রচনা করেছেন, অর্থাৎ অধ্যায় ফিকি বাব রচনা করেছেন। তো এই বিষয়টি আরো স্পষ্ট আপনাকে যদি বলতে চাই তো আপনারা বুঝতে পারবেন। বাংলাদেশ থেকে একটা বই বেরিয়েছে যেটার নাম হচ্ছে মাযহাব ত্যাগের শেষ পরিণতি ইসলাম ত্যাগ, যেটা জাহিদ কাউসারির লেখা। এই গ্রন্থটিকে বাংলা করেছেন মনিরুল ইসলাম বাংলাদেশ থেকে। এই বইটি তিনশো বিরানব্বই নম্বর পৃষ্ঠা পড়বেন, সরি তিনশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠা পড়বেন। সেখানে দেখবেন যে এই ইমাম আব্দুল্লাহ হারিসের কথা নকল করেছেন, আর এখানে স্পষ্টভাবে তিনি লিখেছেন প্রথমেই দ্বিতীয় প্যারাতে যে ইনি ইন্তেকাল করেন তিনশো চল্লিশ হিজরিতে। চিন্তা করুন, ইমাম আবু হানিফা মৃত্যুবরণ করেন কততে? দেড়শো হিজরিতে, কোনো মতনৈক্য নেই। আর ইমাম আব্দুল্লাহ হারিস তিনি মৃত্যুবরণ করেন কত হিজরিতে? তিনশো চল্লিশ হিজরিতে। এই এই হারিস হচ্ছে এই হারিস হচ্ছে কি করেছেন, ইমাম আবু হানিফার মুসনাদ থেকে তিনি গ্রহণ করেছেন, অর্থাৎ তিনি সংকলন করেছেন। মানে ইমাম আবু হানিফার মৃত্যুর একশো চোদ্দ বছর পর এই মুসনাদ ইমাম আজম গ্রন্থটা রচনা করা হয়েছে। আরো একটি মজার বিষয়, এই মাযহাব মানে ত্যাগের শেষ পরিণতি ইসলাম ত্যাগ, এই গ্রন্থটি চারশো চব্বিশ থেকে চারশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত পড়বেন। এই কথাটি লেখা আছে যে মুসনাদ ইমাম আজম এই গ্রন্থটি মূলত রচনা করেছেন কে, সংকলন করেছেন কে? আব্দুল্লাহ বিন হারিস। আর হাসকাফির মাধ্যমে সংক্ষিপ্তকরণ হয়েছে, আর মোল্লা আবেদ সেন্দির মাধ্যমে ফিকি বাব রচনা করা হয়েছে। মানে ইমাম আবু হানিফার ছোঁয়া মাত্র নেই গ্রন্থটিতে। ইমাম আবু হানিফার মৃত্যুর একশো চোদ্দ বছর পরে এই হাসকাফি হচ্ছে জন্মগ্রহণ করেছে, আর একে নিয়ে হানাফি ভাইরা এখন বলছে যে এটা ইমাম আবু হানিফার গ্রন্থ। তারপরে একটি বিষয় যে এই হাসকাফিকে অধিকাংশ জুমহুর মুহাদ্দিসগণ তারা কিন্তু তো সকলে বলেছে যে এর হাদিস গ্রহণযোগ্য নয়, এর কথা গ্রহণযোগ্য নয়। যেমন আহমেদ সুলাইমান তাকে স্পষ্টভাবে কাজ্জাব তিনি বলেছেন, ইমাম আবু জুরা তিনি তাকে কাজ্জাব বলেছেন, খাতিব বাগদাদি স্পষ্টভাবে বিখ্যাত অনেকগুলো কন নকল করেছেন আব্দুল্লাহ বিন হারিস সম্পর্কে। এছাড়া ইমাম জাহাবির মিজানুন ইতিদাল দেখবেন দ্বিতীয় খণ্ডের চারশো ছিয়ানব্বই পৃষ্ঠা, এবং লিসানুল মিজান দেখবেন তৃতীয় খণ্ডের চারশো আটচল্লিশ থেকে তিনশো উনপঞ্চাশ পৃষ্ঠায় এই আব্দুল্লাহ বিন হারিসকে স্পষ্টভাবে সকলে মিথ্যুক ধোঁকাবাজ বলেছেন, এমনকি তার কোনো তাওসিক প্রমাণিত নয়। তাছাড়া এই আব্দুল্লাহ বিন হারিস থেকে ওপরে যতগুলো সনদ আছে অধিকাংশ সনদগুলো হচ্ছে মাজহুল, মানে অপরিচিত। কে যে হাদিস বর্ণনা করেছে আসমা রিজাল গ্রন্থে এর কোনো স্পষ্ট কোনো তার জীবনী তার তারিখ কিছু খুঁজে পাওয়া যায় না, তার রিজাল কিছু পাওয়া যায় না। স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আব্দুল্লাহ বিন হারিস হচ্ছে মিথ্যুক, আর ইমাম আবু হানিফার রহমতুল্লাহ আলাইহি মৃত্যুর একশো চোদ্দ বছর পরে জন্ম। কিভাবে ইমাম আবু হানিফার দিকে সম্বোধন করে? আর ইমাম আবু হানিফার দিকে সম্বোধন করলে হবে না, কারণ এখানে হারিস হচ্ছে মিথ্যুক, আর তারপরে দুইজন তিনজন যারা সনদে আছে তারা প্রত্যেকে হচ্ছে মাজহুল, অপরিচিত। আসমা রিজাল গ্রন্থে তাদের কোনো তাওসিক প্রমাণিত নয়, যারা তাদের কিছু প্রমাণিত নয়, অতএব এটা স্পষ্টভাবে মারদুদ। দ্বিতীয় একটি গ্রন্থ আছে যেটা আল ফিকহুল আকবর। আল ফিকহুল আকবর গ্রন্থটিকে ইমাম আবু হানিফার নামে নামকরণ করা হয়। এটার আরো একটি নামকরণ করা হয় যে আল ফিকহুল আকসার, মানে এটা দুই একটা সনদে পাওয়া যায়। তার মধ্যে আহম্মদের সূত্রে যেটা পাওয়া যায় সেটাকে ফিকহুল আকবর বলা হয়, আহমেদ সালাতের সনদে যেটা পাওয়া যায় সেটাকে ফিকহুল আবসার বলা হয়। তো অ্যাকচুয়াল এই ফিকহুল আকবর গ্রন্থটি ইমাম আবু হানিফার দিকে সম্বোধন করলেও এটা ইমাম আবু হানিফার গ্রন্থ নয়, কেননা এই সনদের মধ্যে আবু মুতি আল বালখি নামে একজন রাবি আছে। সমস্ত মুহাদ্দিসগণ তাকে ঐক্য মতে তাকে বলেছেন কাযযাব, তার কাছ থেকে গ্রহণ করা যাবে না। এমনকি ইয়াহইয়া ইবনু মাইন থেকে শুরু করে ইমাম বুখারী, নাসাই স্পষ্ট হয়ে বলেছেন। আপনি বিশেষ করে দেখবেন কিতাব জোয়াফ আল মাতরুকিন ছশো চুয়ান্ন নম্বর রাবি দেখবেন, জীবনী দেখবেন, এখানে স্পষ্ট পেয়ে যাবেন। ইমাম আজ-জাহাবি তিনি মিজানুল ইতিদালে এই কথা নকল করেছেন, জীবনী নম্বর পাঁচ হাজার পাঁচশো তেইশ। আপনি এই সনদে আল ফিকহুল আকবর গ্রন্থটিকে ইমাম আবু হানিফার দিক থেকে কখনোই সম্বোধন করা যাবে না। আরো হানাফিরা এখন গ্রন্থ দিতে চাইছে যে ইমাম আবু হানিফার গ্রন্থ, ইমাম আবু হানিফার গ্রন্থ, আসলে এটা ইমাম আবু হানিফার গ্রন্থ পৃথিবীতে একটা মজুদ নেই। আর ইমাম আবু হানিফা কতটা হাদিস জানতেন এর কোনো সহিহ সনদে কোনো হাদিস প্রমাণিত নয়। ইমাম নুআইম তিনি স্পষ্ট হয়ে বলেছেন যে ইমাম আবু হানিফা সত্তরখানা হাদিস জানতেন, কে বলেছেন একশোখানা জানতেন, কে বলেছেন দেড়শোখানা জানতেন, তিনশোখানা জানতেন, এইভাবে মত প্রকাশ করেছেন। কিন্তু আসলে ইমাম আবু হানিফা কতটা হাদিস জানতেন কোনো প্রমাণিত নয়, কেননা তার কিতাব পৃথিবীর জমিনে এখন পর্যন্ত প্রমাণিত নয়। অথচ ইমাম শাফিঈর আর রিসালা প্রমাণিত আছে, ইমাম মালিকের মুয়াত্তা মালিক আছে, ইমাম আহমদের মুসনাদ আহমদ, হাদিসের ভান্ডার পড়ে আছে, কিন্তু ইমাম আবু হানিফা থেকে কোনো কিছুই প্রমাণিত নয়। তবে ইমাম আবু হানিফা থেকে একটা গ্রন্থ প্রমাণিত আছে, সেটাকে বলা হয় কিতাবুল হিয়াল। এই কিতাবুল হিয়ালটি ইমাম আবু হানিফার নামে নয়, সহি সনদও প্রমাণিত, একদম সহি সনদে। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য কথা যে কিতাবুল হিয়াল গ্রন্থটি পৃথিবীতে আর অস্তিত্ব নেই। কেন নেই এটা হানাফিদেরকে জিজ্ঞাসা করতে হবে। তারিখে বাগদাদ খাতিব বাগদাদি তার খণ্ডে চারশো ছাব্বিশ পৃষ্ঠাতে সহি সনদ বর্ণনা করেছেন ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারকের সূত্রে। আব্দুল্লাহ ইবনে মুবারক হচ্ছে ইমাম আবু হানিফার একজন ছাত্র। তো তিনি স্পষ্ট হয়ে বলেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহর এই কিতাবুল হিয়াল গ্রন্থটি আমি পড়েছি, আমি গ্রন্থটি পড়েছি, কিন্তু পৃথিবীর জমিতে আজকে এই কিতাবুল হিয়াল নেই। কেন নেই এটা হানাফি ভাই থেকে জিজ্ঞাসা করতে হবে। একটা কথা বলে বুঝতে পারবেন যে খ্রিস্টানদের বাইবেলের মধ্যে তিয়াত্তরটি, ক্যাথলিকদের প্রোটেস্ট্যান্টদের মধ্যে ছেষট্টিটি অধ্যায় আছে, আরো যারা আছে অনেকগুলো অধ্যায় আছে। তো খ্রিস্টানরা গসপেল অফ বার্নাবাস বলে একটি বাইবেলের অধ্যায় আছে। তো খ্রিস্টানরা বর্তমান সেই গসপেল অফ বার্নাবাসকে তারা বাইবেল হিসেবে গ্রহণ করে না। কেন? কারণ হচ্ছে এটাই, গসপেল অফ বার্নাবাস কিছু দুই একশো বছর আগে একটা প্রাচীন তো মানে ইসের মধ্যে থেকে পাওয়া গেছে। তো ওখান থেকে গসপেল অফ বার্নাবাস পড়ে দেখা যাচ্ছে যে গসপেল অফ বার্নাবাসের যেসব মেসেজগুলো যীশু খ্রিস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দিয়েছেন, সেটা প্রত্যেকটা কথা বর্তমান খ্রিস্টানদের বিরোধী কথা। ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করা হয়েছে, যীশু খ্রিস্ট তিনি তাকে উপাসনা করতে নিষেধ করেছেন, মানে এইসব কথাগুলো আছে। তার জন্য খ্রিস্টানরা সেটাকে মানে তাদের বাইবেল বলে বিশ্বাসই করে না গসপেল অফ বার্নাবাসকে। তদ্রূপ একইভাবে কিতাবুল হিয়াল এই গ্রন্থটি ইমাম আবু হানিফার সঙ্গে সহি সূত্রে প্রমাণিত, কিন্তু হানাফিরা এটাকে আর গ্রহণ করে না। তার মানে বুঝতে হবে যে ইমাম আবু হানিফা যে সব কথাগুলো গ্রন্থে আছে বর্তমান প্রচলিত হানাফি দেওবন্দি হানাফি বেরেলভিদের বিপক্ষে হওয়ার কারণে তারা মারদুদ প্রত্যাখ্যান করেছে। অ্যাকচুয়াল ভাই আপনি মাযহাব ত্যাগের শেষ পরিণতি ইসলাম ত্যাগ, এই বইটি চারশো বিরানব্বই পৃষ্ঠাটি, চারশো চব্বিশ পৃষ্ঠাটি একটু পড়বেন, দেখবেন এখানে ইমামে আজমের কিতাবুল আসার সম্পর্কে আলোচনা অধ্যায় এনেছেন জাহিদ গাউসারি। তিনি আলোচনা করার পরে যে তথ্যগুলো বললাম যে ইমাম আবু হানিফা এই কিতাবুল আসার অর্থাৎ মুসনাদ ইমামে আজম, মুসনাদ ইমামে আবি হানিফা তিনজন ব্যক্তি মিলে সংকলন করেছে, যেটা ইমাম আবু হানিফার স্পর্শ পর্যন্ত পড়েনি। অপরদিকে সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের উপরে সমস্ত মুহাদ্দিসগণের ইজমা আছে যে দুটো হাদিসের গ্রন্থ একদম সহিহ, এতে কোনো প্রমাণিত কোনো সন্দেহ নেই, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নেই। শেখ শাহুল্লাহ মুহাদ্দিস দেহলভী হুজ্জাতুল্লাহ বালিগা প্রথম খণ্ডের একশো চুয়ান্ন এবং একশো আটান্ন পৃষ্ঠাতে এই কথা বলেছেন যে লা রাইবা ফিহি, কোনো সন্দেহ নেই। আর কেউ যদি সন্দেহ পোষণ করে সহিহ বুখারী আর মুসলিমের মধ্যে, সে ব্যক্তি বিদআতি, স্পষ্ট হয়ে তাকে বিদআতি বলেছেন। তাই এই আমরা যে গ্রন্থ দুটো উপরে ইজমা আছে, ইজমার খিলাফ কথা বলে তাকে আমরা মুসলিম মনে করি না। তাই এখানে মূলত হানাফি দেওবন্দি, হানাফি বেরেলভিরা তারা ইজমা ইজমা করে লাফিয়ে বেড়ায়। মূলত তারা ইজমা বিরোধী কথা সবসময় বলে যে সহিহ বুখারী এবং মুসলিমের উপরে তারা আপত্তি তোলে। তো ইমাম আবু হানিফার সূত্রে মুসনাদে আবু হানিফা বা মুসনাদ ইমামে আজম, কিতাবুল আসার, আল ফিকহুল আকবার, আল আলিম ওয়া মুতাআল্লিম, আল ওয়াসিয়া, অনেকগুলো গ্রন্থের নাম তারা বলে, কিন্তু একটা গ্রন্থ প্রমাণিত নয়, এটা স্পষ্ট। কারণ প্রত্যেকটা গ্রন্থে এই কয়েকজন রাবি আছে, তাদের রাবিদের উপরে সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমত জয়ীফ এবং হাদিস জালকারী, কিছু কিছু রাবি আছে শিয়া, এই জন্য হাদিসগুলো গ্রহণযোগ্য নয়। ইমাম আবু হানিফার তত্ত্বাবধানে অথবা তার ছাত্রদের তত্ত্বাবধানে, ইমাম ইউসুফ মোহাম্মদ জুফার এদের তত্ত্বাবধানে কোনো গ্রন্থই পৃথিবীর জমিনে অস্তিত্ব নেই। এটা সম্পূর্ণ হানাফিরা ধোকা দিচ্ছে। আর সাধারণ মানুষের জন্য এতটাই যথেষ্ট যে সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির নাম পৃথিবীর সকল মানুষ জানে, ইমাম মালিকের মুয়াত্তা মালিক সকলের নাম জানে, এমনকি এখন পর্যন্ত হানাফিরা তার উদ্ধৃতি দেয়, পৃথিবীর সমস্ত মুসলিমরা উদ্ধৃতি দেয়। মুসনাদ আহমদ, ইমাম শাফ, ইমাম আহমেদ ইবনে হাম্বলের গ্রন্থ গোটা পৃথিবীর মুসলিমরা উদ্ধৃতি দেয়। ইমাম শাফির কিতাবুল রিসালা আছে, রিসালা থেকে সকল উদ্ধৃতি দেয়, কিন্তু স্বয়ং হানাফিরাই মুসনাদ আবি হানিফা থেকে আজ পর্যন্ত রেফারেন্স দেয় না। কেন দেয় না? ইমাম আবু হানিফা থেকে সংকলিত যে হাদিসের গ্রন্থ হতো তো হবে তো তাহলে তো তারা গ্রন্থ থেকে উদ্ধৃতি রেফারেন্স টানতো, কিন্তু তারাই টানে না। তার মানে তারাও জানে যে এই গ্রন্থটি প্রমাণিত নয়, কিন্তু এখন তারা বাতুলতা করছে। আশা করি প্রশ্নোত্তর অনেক লম্বা হয়ে গেল, তাই এখানে সংক্ষিপ্ত মনে করছি। আজকের বিষয়টি স্পষ্ট হয়েছে। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।